হোসেন, কনকাবতী ইউনিয়ন, 9 নম্বর কনকাবতী ইউনিয়নের সহ সাংগঠনিক সম্পাদক এবং 6 নম্বর ওয়ার্ডের দায়িত্ব ছিলাম। 20 তারিখ কামরুল হুদা সাহেব সব নেতাদের বিলুপ্ত করে গাজী কবির সাহেবেরকে ক্ষমতা প্রদান করেন। গাজী কবির সাহেব 11 তারিখ রাত 3টায় এই মোহাম্মদ সুট্টু তার থেকে 50,000 টাকা, 50,000 টাকা নিয়ে জামাতের কাছে বিক্রি হয়ে গেছেন এবং বলেছেন যে এখন সময় আসছে, আমার মাকে কামরুল হুদা সাহেব একদিন গালাগালি করেছেন, তার প্রতিশোধ নেবার সময় এই ভোটের কেন্দ্রে তাকে প্রমাণ করাইয়া দিব এবং তাকে হারাইয়া দিব। এবং আরও উল্লেখ থাকে যে এই পাঁচ কেন্দ্রে, পাঁচ বুথে কোনো এজেন্ট নেই, এক বুথে পাঁচজন বসায় রেখেছেন, আমাকে বসায় রেখেছেন যে আপনাকে বুথের কার্ড দিব, কিন্তু কোনো কার্ড দেয় নাই। সে টাকা আরও এ পর্যন্ত এই ভোটে বহু মানুষ তাকে টাকা আপ্যায়ন করেছেন, সেটাও এই টাকা নিয়ে ঘরে রাখিয়ে দিয়েছেন, কাউকে এক টাকাও পরিশোধ করেন নাই। এই আমি 4 লক্ষ টাকা এই বিষয়ে 5ই আগস্ট থেকে এই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত 5 লাখ, 4 লাখ টাকা খরচ করেছি। বরং সে কামরুল হুদার ক্ষমতা পাইয়ে এবং ক্ষমতা ইয়ে পর্যন্ত 5 লাখ টাকা, 5 লাখ টাকা অর্জন, আয় করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে এবং 30% ভোটারকে মিথ্যা প্রলোভন দিয়ে এই গ্রামে গ্রামে বিডি পোস্ট করেছেন, যারা বিতর্কিত নেতা নিয়ে, যারা বিএনপির দায়িত্ব ছিল এতদিন, তাদেরকে মাইনাস করে সে এদেরকে নিয়ে এবং জামাতের সাথে হাত হাত করে এই বিকল্প পথ অবলম্বন করেছেন। তাই আপনার অবগতির জন্য জানাইতেছি।